আসসালামু আলাইকুম। আজ বুধবার 21 আগস্ট 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে এত আলোচনা কেন, যা জানা গেল তার পরিবারের পক্ষ থেকে। বিএনপি নেতা এম ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার পর থেকে কোথায় আছেন, কেমন আছেন, এ নিয়ে যত সংবাদ প্রকাশ হয়েছে, সম্ভবত এর আগে এককভাবে নিখোঁজ বা গুম হওয়া কোনো ব্যক্তিকে নিয়ে এত সংবাদ প্রকাশিত হয়নি। কিন্তু এর পরেও থেমে নেই এ ব্যাপারে সংবাদ প্রকাশ। বিভিন্ন মিডিয়া ও সামাজিক মাধ্যমে তা প্রচার অব্যাহত রয়েছে। তবে বিশেষ বিশেষ সময়ে এটি ব্যাপকভাবে বৃদ্ধি পায়, বিশেষ করে তার নিখোঁজ হওয়ার দিনে অথবা তার মায়ের অসুস্থতার সময়ে। আবার আরও একটি সময়ে তা তোলপাড় সৃষ্টি করে, যখন বলা হয় যে ইলিয়াস আলী জীবিত আছেন অথবা বিদেশে কোনো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং সুস্থ হয়েই ফিরে আসবেন। অতি সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর সে সরকার আমলের গোপন বন্দিশালা কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আজমি, ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমান ও আদিবাসী নেতা মাইকেল চাকমা প্রমুখ। তাই বিষয়টি যখন আলোচনায়, তখন আয়নাঘর থেকে ইলিয়াস আলীকে সেনাবাহিনী উদ্ধার করেছে শীর্ষক শিরোনামে যমুনা টেলিভিশনের ডিজাইন সম্বলিত একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং শর্ট ভিডিও প্ল্যাটফর্ম টিকটকে প্রচারিত হয়। আর তা প্রকাশ হওয়া অবধি এই ভিডিওটির ভিউ হয়েছে প্রায় 5 লক্ষ। কিন্তু রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ইলিয়াস আলীকে সেনাবাহিনী আয়নাঘর থেকে উদ্ধার করেছে দাবিতে মূলধারার ইলেকট্রিক সংবাদ মাধ্যম যমুনা টিভি কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশ করেনি। প্রকৃতপক্ষে যমুনা টিভির লোগো ব্যবহার করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ইলিয়াস আলীর পরিবারের পক্ষ থেকেও তার সন্ধান পাওয়ার বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। এ ব্যাপারে ইলিয়াস আলীর ফিরে আসার খবরকে গুজব বলে মন্তব্য করেছেন তার ছেলে ব্যারিস্টার আবরার ইলিয়াস। গত 7 আগস্ট গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আবরার ইলিয়াস বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের তিন আমলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছেন। এরপর এ সরকারের পতন শেষে গুম হওয়া কয়েকজনকে ফিরিয়ে দেওয়া হয়েছে, যারা দীর্ঘদিন ধরে সরকারের বন্দিশালা আয়নাঘরে বন্দী ছিলেন। এ ঘটনার পর আমরাও আশাবাদী হয়েছি যে আমার বাবাকে ফিরে পাব, কিন্তু আমরা এখনও তাকে পাইনি। তাই তাকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছি। এমত অবস্থায় নতুন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, তারা যেন আমার বাবাকে খুঁজে বের করে আমাদের কাছে ফিরিয়ে দেয়। সাথে সাথে তিনি এ ঘটনাটি জাতিসংঘের মাধ্যমে তদন্ত করার দাবি জানান।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
এ ব্যাপারে আরও একটি সংবাদ মাধ্যম বেশ তোলপাড় সৃষ্টি করে, আর তা হলো জনৈক বিএনপি নেতা বলেছেন যে নিখোঁজ এমপি এম ইলিয়াস আলী বেঁচে আছেন এবং তিনি এখন গুরুতর অসুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসাধীন রয়েছেন। এ প্রসঙ্গে জানা যায়, গত মঙ্গলবার মাগরিবের নামাজের পর সিলেটের গহরপুরে জামে মসজিদে এম ইলিয়াস আলীর সুস্থতা কামনায় খতমে বুখারী শরীফের দোয়া মাহফিল পূর্বক বক্তব্যে বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম এ বিষয়টি নিশ্চিত করেন। কারণ নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত গহরপুর মাদ্রাসার সঙ্গে ইলিয়াস আলী ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। এ খতমে বুখারী শেষে মোনাজাত পরিচালনা করেন জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া গহরপুর মাদ্রাসার শাইখুল হাদিস আব্দুর রহমান শাইখে। আর এ মাহফিলে স্থানীয় বালাগঞ্জ ও ওসমানীনগর উপজেলা বিএনপির সিনিয়র নেতা সহ প্রায় সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তবে কোথায় চিকিৎসা নিচ্ছেন তা সাংবাদিকদের জানাতে পারেননি আব্দুস সালাম। তিনি তখন বলেন, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আস্কির আলী গহরপুর জামে মসজিদে ইলিয়াস আলীর সুস্থতা কামনায় এ খতমে বুখারী ও দোয়া মাহফিল অনুষ্ঠানের জন্য অনুরোধ জানান এবং ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন বলে জানিয়েছেন। তখন অনেকে ধরে নেন যে তিনি লন্ডনেই চিকিৎসাধীন আছেন। এ পর্যায়ে দোয়া মাহফিলের পর এর ভিডিও ফুটেজ ফেসবুকে ছড়িয়ে পড়ে এবং এ প্রেক্ষিতে ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা ছড়াতে থাকেন বিএনপির নেতাকর্মী সহ অসংখ্য মানুষ।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
এ বিষয়ে বুধবার ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা মুঠোফোনে সিলেট ভিউকে বলেন, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারা ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি তার জন্য দোয়া করতে। আমাদের এখনও দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন এবং প্রথম থেকে আমরা এ আশা পোষণ করে আসছি। তাই সবসময় তার সুস্থতার জন্য বিভিন্ন স্থানে দোয়া করিয়েছি বা করাচ্ছি। এর আগে মঙ্গলবার রাতে তাহসিনা রুশদির লুনা তার ফেসবুক আইডিতে পোস্ট দেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, ইলিয়াস আলীর জন্য সবাই দোয়া করবেন।
উল্লেখ্য, 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানী থেকে এম ইলিয়াস আলী গুম হন। নিখোঁজের পর থেকে বিএনপির অভিযোগ, সরকার তাকে গুম করে রেখেছে এবং তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার পর একসময় তার স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি তাকে আশ্বস্ত করেন যে সরকার ইলিয়াস আলীকে খুঁজে বের করার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করবে। কিন্তু এরপর এ আশায় তাদের পরিবারের দিন মাস বছর কেটেছে, কিন্তু দীর্ঘ এক যুগ পরেও তারা হতভাগ্য ইলিয়াস আলীর ব্যাপারে কোনো সুখবর পাননি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।